হাজার হাজার সাহাবী পিছনে পিছনে হাঁটতেছে, দেখি মীমাংসার জন্য হযরত আলী কোথায় যায়। এমন একটা জায়গায় গিয়ে হযরত আলী দাঁড়ালেন, যে জায়গাটা হলো মা আয়েশার ঘর। জোরে বলেন কার ঘর? যে ঘরের মধ্যে এখনো নবী আছে, জীবিত আছে না মারা গেছে এখন পর্যন্ত তদন্ত হয় নাই, শুধুমাত্র খবরের উপরে মতভেদ হয়ে গেছে, খবরের উপরে। হযরত আলী মা আয়েশার ঘরের দরজায় যেই মাত্র দাঁড়াইছে, এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু দৌড়ে এসে ডান হাত ধরে বলতেছে, আলী ভাই, আল্লাহ নবী বিদায় নিয়েছে, দাফন করবার চাই, তুমি এত দেরি করলা কেন? তুমি যদি আমার সঙ্গে থাকো উমরের ক্ষমতা নাই বাধা দিবার পারে, কারণ আলী যদি আবু বকরের সঙ্গে থাকে উমর ফারুকের তরবারি মাটি পড়বি। জোরে কোন কথা ঠিক কিনা? আলী যদি কয় আমি নবীকে দাফন করবো, আয় এই উমর আয়। আপনারা বলেন তো উমর কি সামনে পা বাড়াবি? ওরে বাবা রে, আবু বকর দাফন করবার চাচ্ছে ওর মাথা গরম আছে। তা আলী যদি কয় আয়, হ্যাঁ, কারণ উমর জানে আলী হচ্ছে আসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে আল্লাহর সিংহ, 100 উমর আলীর কাছে কিছুই না। জোরে কান সুবহানাল্লাহ। আয় আসবে। আবু বকর বলছে যে ভাই, সেই সোবে সাদেকের নবী বিদায় নিয়েছে, রাসূল বলেছে তিনটা কাজ করতে দেরি করা যাবে না। একটা হলো মানুষ মারা গেলে তাড়াতাড়ি দাফন করা লাগবে। এক নম্বর হলো মারা গেলে দাফন করতে দেরি করা যাবে না। সোবে সাদেকে নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এখন পর্যন্ত নবীকে দাফন করা গেল না এই উমরের পাগলামির কারণে। তুমি যদি আমার সঙ্গে থাকো আলী ভাই, তাহলে নবী দাফন করতে আর কোনো অসুবিধা নাই। এমন সময় হযরত ওমর এসে আলীর বাম হাত ধরে বলতেছে, আলী খবরদার আবু বকরের কথা মানতে পারবা না, কারণ আল্লাহর নবী কোনোদিন মরতে পারে না। হযরত আলী বলতেছে, আপনারাই হলেন এক নম্বর, দুই নম্বর, আবু বকর হচ্ছে কয় নম্বর, আর আপনি হলেন দুই। করেন আপনারাই দুই আলেম যদি এরকম করেন, তাহলে সাধারণ মানুষের খবর কি? নবী নূরের তৈরি না মাটির তৈরি, জিন্দা নবী না মরা নবী, এইগুলো যদি আলেমরাই মতভেদ করেন, তাহলে সাধারণ শ্রোতাকে খবর কি? এরা তো বক্তা করে জুতা দিয়ে মারবি। জোরে কোন কথা কর না কেন? কে রে? আজ থেকে 20 বছর আগে কোনোদিনও ওয়াজের প্যান্ডেলে আমার কেউ স্লিপ দেয়নি, হুজুর নবী কিসের তৈরি, কোনোদিনও দেয়নি, কিন্তু এখন দেয়। এই সাহস আর পালে কোত্থেকে? কবরে প্রশ্ন হবে আমার নবীকা, তোমার নবীকে, তোমার নবী কি দিয়ে তৈরি, এই প্রশ্ন মুনকির নাকির কবরে করবে না। জোরে কোন কথা ঠিক কিনা? অথচ সেইটা নিয়ে আমাকে বসে থাকা সালাম দেবো না খাড়ায় থাকা সালাম দেবো, দরুদ শরীফ কোনটা পড়বো, সল্লাল্লাহ পড়বো, টান মারবো নাকি? আগে আমি এই দরুদ খুবই পড়তাম, আল্লাহুম্মা সাল্লি আলা, যেটা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা, মানে এই দরুদ পড়লে বোঝা যায় জনগণ জেতা আছে। আর দরুদ ইব্রাহিম পড়লে মনে হয় আমি একলাই পড়তেছি, কোনো সমস্যা নেই। তা আমি এই আল্লাহুম্মা সাল্লি আলা টানের দরুদ বাদ দিলাম কেন? আমি চিটাগাং যখন গেলাম তখন থেকে এই দরুদ পড়তেছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। এটা হলো চিটাগাংয়ের ঢং। কোন জায়গার ঢং? আবার কুমিল্লা যখন ওয়াজ করবার গেলাম তখন থেকে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আবার বগুড়া যখন আসলাম তখন আমার টান। আমি গেলাম কি একই দরুদ এক এক জায়গাত এক এক টান, কিন্তু যেদিন থেকে দরুদ ইব্রাহিম শুরু করলো সেদিন চিটাগাঙ্গেরও যে টান, কুমিল্লার ওই টান, বগুড়ার একই টান। আমি দেখলাম যে দরুদে সব জায়গায় একই টান থাকে, এটাই আসল দরুদ। কথা কন না কেন রে ভাই, এটা আসল, সব জায়গাতে এক টান। কি কোন বোঝা লাগবে না? বোঝার দরকার আছে না নাই? হ্যাঁ, আমি সেদিন থেকে দেখলাম যে এক এক জায়গাতে এক টান না দিয়ে এক টানে যেটা হয় সেটাই করা হোক, ফেতনা হবি না। যেরকম কি হবি না? দরুদ ইব্রাহিম নামাজের দরুদের কোনো ফেতনা আছে? জোরে কোন কোনো ফেতনা আছে? নাই। আপনি হলেন এক নম্বর, আপনি হলেন দুই নম্বর। আপনারা দুইজন যদি এমন মতভেদ করেন তাহলে সাধারণ মানুষ যাবে কোন জায়গায়? আমার কাছে গেছিল আবু যর গিফারের নেতৃত্বে, আমি আইছি মা আয়েশার ঘরের দরজায়। আবু বক্কর বলে কি বলবার চাও? উমর ফারুক বলে আলী কি বলবার চাও? আলী বলতেছেন তদন্ত করেন, নবী দুনিয়াতে আছে না বিদায় হচ্ছে এটা তদন্ত না করে বলা যাবে না, আগে নবী তদন্ত করা লাগবে, আছে না বিদায় হচ্ছে। ইমাম মালিক টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষকে দেখলি হাত ধরে ইনকে হাত ধরে একটা চুমা খাইতো। লোকটা বলে হুজুর আমাকে চুমা খাইলেন কেন? বলে তোমার মধ্যে নবী দেখতেছি তাই। কি কয়, আমি কোথায় আর নবী কোথায়? আরে পাগলা, তোমার মাথায় নবীর টুপি, তোমার মুখে নবীর দাড়ি, তোমার কলিজার মধ্যে নবী জীবিত আছে বলেই তুমি নবীর সুন্নত, নবীর আদর্শ মানতে পারতেছ। যেই লোকটার মাথার টুপি নাই, মুখত দাড়ি নাই, ওই যতই সল্লি আলা মারুক আর কলজার মধ্যে নবী নাই। জোরে কোন কথা ঠিক কথা কান না কেন? এই নবী বিদায় দিছে, এই নবী মারা ফেলতেছে তো।
খালি মনে বড় আশা ছিল যাব মদিনায়, প্রতিদিন না পারিলে সপ্তাহে 3 দিন দাড়ি কামাই। মনে বড় আশা ছিল আমি যাব মদিনায়। রে শয়তান, তুই সপ্তাহে 3 দিন দাড়ি কামাস, তুই মদিনাতে কি করবি রে? হ্যাঁ? আর মদিনার নবীর আদর্শ সুন্নতকে গ্রহণ করো, তোমাকে মদিনায় যাওয়া লাগবে না। মদিনার নবী তোমার ভাঙ্গা বাড়িতে হাজির হবি। জোরে কোন কথা ঠিক কিনা? তোমাকে যাওয়া লাগবে। একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ নিয়ত করেছি এই পটি দেওয়া ব্যবসা আর করব না। আমার শরীরও অসুস্থ, গোটা শরীরটা ঘাও বার হয়ে গেছে, 36 বছর হলো ওয়াজ করতেছি, এই পটি দেওয়া, জোরে কোন কি দেওয়া? খামাকা আমার কিছু লাভ হবি, পকেট ভরে টাকা লে যাবো। এখন হাসরত যে আল্লাহ আমাকে ধরবি, কে রে শালা, তুই টাকা কামাই ধান্দা করে পটি মারছু, কে রে গরম হলে যে লিক আবার বাইর হয় সেটা করে কি লাভ করে? এই জন্য নিয়ত করছি যে সামনে টাকার পটি দেওয়া ব্যবসা আমি করবো না, একেবারে বন্ধ, আমার টোটাল আউট, একেবারে পটি দেওয়া শেষ। এ কিসের পটি দেওয়া? আপনি জানেন যে টেজর থেকে আমার 2 কিলো হাঁটা লাগিয়েছে, জানেন? জঙ্গল দিয়ে জুতে ফেলে দিয়ে 2 কিলো হাঁটার পরে আবার 15 কিলো ঠান্ডার মধ্যে মাঘ মাসে আমাকে হুন্ডাত করে নিয়ে তেলের পাম্পের মধ্যে লুকাতে হচ্ছে। পুলিশ ধরে বেড়াচ্ছে, এখন কি করবি কমিটি? কেরিয়ে চোর ডাকাত ছিনা টান করে ধরে, আর আমার তেলের পাম্পের ঘর লুকে থাকা লাগে। এই পটি দেওয়া ব্যবসা আমি আর করবো না। এই জন্য জীবনের শেষ ওয়াজ মনে করে শোনেন, বিরক্ত হচ্ছেন? সামনে রমজান মাস আসতেছে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মুত্তাকি হইতে গেলে কেমন রোজা রাখা লাগবে, সেই রোজার মাস সামনে আসতেছে। রোজা কিসের মাস? খালি রোজা থাকার মাস না, রমজান মাস হলো কোরআনের মাস। জোরে বলেন কথা ঠিক কিনা? রোজা ভাঙ্গা বদরের যুদ্ধ হয়েছে, রোজা রাসূল ভাঙ্গাইছে, রোজা থাকা লাগবে না, বাতিলের বিরুদ্ধে যুদ্ধ কর, আগে ইসলামের বিজয়, তারপরে রোজা থাক। জোরে কোন কথা ঠিক কিনা? রমজান মাসে বদরের যুদ্ধ আছে, রোজা থাকা হচ্ছে ভাঙ রোজা, কিসের রোজা রে? আগে ইসলামের বিজয়, তারপরে রোজা। নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে জমির আইল ঠেলে।
কি রে, এই কি কি নামাজ? অথচ আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজে পারে মানুষকে যাবতীয় খারাপ থেকে বাঁচায় দিতে। তিনবার হজ করে এসে বেটা দিতে 20 বিঘে জমি, বেটিক দিছে আদান, তিনবারের হাজি। কোরআনে আল্লাহ বলছে ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে, তুই আদান দিলি কেন? কি কি জানা লাগবে না? জানা লাগবে না? রোজা আসতেছে সামনে, সাইজ হন। আর হোটেলের দরজাত কালো পর্দা, আপনারাও সাইজ হন। আল্লাহর বান্দারা মনোযোগ দিবেন, তদন্ত করেন নবী বিদায় নিছে না ঘরের মধ্যে জীবিত আছে, এটা তদন্ত না করে কেমনে কন? ওমর ফারুক বলে, আলী, তাহলে তদন্ত করবে কে? হাজার হাজার লক্ষাধিক সাহাবী, এই লক্ষাধিক সাহাবীর মধ্যে কে নবীর তদন্ত করবে? আলী বলতেছে ঘরের মালিক যিনি, তদন্তের দায়িত্ব দিবেন তিনি। এই ঘরের মালিক যিনি, তদন্তের দায়িত্ব দিবেন তিনি। ঘরের মালিকের নাম হলো মা আয়েশা, 6 লক্ষ হাদিসের হাফেজা। জোরে কোন সুবহানাল্লাহ। 6 লক্ষ হাদিসের হাফেজা মা আয়েশা, সুবহানাল্লাহ কন না কেন? উম্মাহাতুল মুমিনিন, আমাদের সকলের মা, সমস্ত মুমিনের মা। তাহলে বলেন মা আয়েশা, জোরে বলেন মা আয়েশা। তদন্তের দায়িত্ব দিবেন তিনি, এ ঘরের মালিক যিনি। এখন হযরত আলী বলতেছেন, মা, বাহিরে নবী নিয়ে গন্ডগোল চলতেছে, একদল বলতেছে নবী বিদায় নিছে, নবী দাফন করব, আর এক দল বলতেছে নবী বিদায় নেয়নি, নবী মরি নাই, তাহলে দাফন কেমনে হবে? ও মা, তুমি এখন তদন্তের দায়িত্ব কাকে দিবা? মা আয়েশা ঘরের ভিতর থেকে বলতেছেন, নবীর মাদ্রাসার 1 নম্বর ছাত্র যিনি, তদন্তের দায়িত্ব পাবেন তিনি। আপনারা বলেন তো কারো নাম কইছে? এই জোরে কোন, কারো নাম কইছে? নাম বললি বিপদ, নাম বললি বিপদ। এমন একটা কথা বলেছেন, আল্লাহর নবীর মাদ্রাসার 1 নম্বর ছাত্র যিনি, তদন্তের দায়িত্ব পাবেন তিনি। সমস্ত সাহাবী বললেন 1 নম্বর হলেন আবু বকর। লিল্লাহে তাকবীর। ওমর ফারুক চোখ হ্যাঁ বেটি, আলী বলতেছে একটু মুখ সামাল করে এখন, বাপের নাম কসে? আপনি এক নম্বর হলো ধান, আপনি কয় নম্বর? তো হচ্ছে আমি 2 নম্বর। এক নম্বরকে? তা আল্লাহর নবী সম্পর্কে আপনার দয়া বেশি না আবু বকরের দয়া বেশি? কি বুঝতে পারছেন? আপনি তরবারি লিয়া নবীকে মার বেড়াচ্ছিলেন, আর আবু বকর উরাতকে নবী বালিশ বানায় ঘুমায় গেছিল, বিষাক্ত সাপের কামড় 9 বার সহ্য করেছে, তারপরে নবীকে ঘুম থেকে ডাক দিবার চাই নাই, চোখের পানি পড়ে নবী চেতন পাচ্ছে। কি বুঝতে যাচ্ছেন? আপনার মহব্বত বেশি? আল্লাহ রাসূল বলেছেন, আমার সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের এক ওই হিজরতের রাতের নেকি যদি অন্য পাল্লায় দেওয়া হয়, সমস্ত উম্মতের নেকির চাইতে আবু বকরের নবী মহব্বতের নেকির ওজন বেশি হইবে। এরা হজ, নামাজ, যাকাত সব কিছুর চাইতে নবীর মহব্বতের নেকির ওজন বেশি হবে। নবীর মহব্বত, আল্লাহর ইবাদত আর নবীর মহব্বত। খালি ইবাদত করে, নবীর মহব্বত নাই। কি নবীর মহব্বতের দরকার আছে? দরকার আছে না নাই? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এমন সময় হযরত আবু বকর মা আয়েশার ঘরের দরজায় দাঁড়ালেন, হযরত আলী সরে গেলেন, সালাম দিলেন তিনবার, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওমর ফারুক বললেন, আলী ভাই, এটা তো বিদায় নেওয়ার সালাম না। বিদায় যদি নিত তাহলে তো এইভাবে সালাম দিত না। আসসালামু আলাইকা, ওগো নবী আমার সালাম গ্রহণ করেন। তাহলে যদি বিদায় নেয় তাহলে মরা মানুষকে তো কেউ সালাম দিবে না। এখানে আর একটা ফতুয়া খেয়াল করবেন। ফতুয়াটা হলো, আমাদেরকে যখন কেউ সালাম দিবে তখন আসসালামু আলাইকুম বলবে, আর নবীকে যখন সালাম দিবে তখন আসসালামু আলাইকুম কিন্তু বলা যাবে না, আসসালামু আলাইকা বলা লাগবে। আরবি ব্যাকরণ হলো কা এক বচন, কুমা দুই বচন, কুম হলো বহু বচন। আমি আপনি সালাম দিলে কুম শব্দ বহু বচন উল্লেখ করা লাগবে, আর নবীকে সালাম দিলে এক বচন বলতে হবে, কারণ আমাদের দুই কান্দে দুইটা ফেরেশতা থাকার কারণে বহু বচন ব্যবহার করা হয়। আর নবীর কান্দে কোনো ফেরেশতা নাই, কারণ ফেরেশতার বাপের ক্ষমতা নাই যে নবীর কান্দত বসবার পারে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ লাইলাতুল মেরাজে ফেরেশতা জিবরাইল এসে দেখে নবী ঘুমের মধ্যে আছে। ওগো আল্লাহ, যেই নবীকে নিয়ে আপনার আরশে যাবার হুকুম দিলেন সেই নবী ঘুমের মধ্যে, আমি এখন কি করব? আল্লাহ কয়, জিবরাইল নবীকে ডাক দাও। বলে, আল্লাহ কিভাবে ডাক দিব?
আল্লাহ বলে তোমার জিহ্বাটা বের করে নবীর পায়ের তালুতে সুরবুরি দাও। সমস্ত ফেরেশতার সর্দার জিবরাইল জিহ্বা বের করে নবীর পায়ের তালুতে সুরবুরি দেয়। নবী ঘুম থেকে চেতন পায়া বলে, জিবরাইল কি করলা? বলে আমি করি নাই, আল্লাহ করাইছে। তাহলে ফেরেশতার সর্দার হইয়া নবীর পায়ের তালুতে যদি জিহ্বা ঠেকায়, সেই নবীর কান্দে চলার মতন যোগ্যতা আল্লাহর কোনো ফেরেশতার নাই। এজন্য কয় বছর আসসালামু আলাইকা। আপনারা যখন হজ করবে গেছেন, হজ তো করছেন, কি করছেন? কোন করছেন না কা করছেন?
আসসালামু আলাইকুম।
কোন করেন? আসসালামু আলাইকাই করছেন, আলাইকাই শিখা দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আলাইকুম।
সঙ্গে সঙ্গে মা আয়েশা দরজা খুলে দেয়। মা আয়েশা দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর ঘরের মধ্যে ঢুকতি দরজা বন্ধ করে দেয়। আবু বকর রাদিয়াল্লাহু নবী তদন্তের জন্য যখন রওনা দিচ্ছেন, মা আয়েশা খফ করে বাপের হাত ধরে বলতেছে, আব্বু, বাবা, নবীর শ্বশুর, সুবহানাল্লাহ, বাবা, নবী তদন্তের জন্য আপনি আয়েশার ঘরে ঢুকেছেন, তদন্ত করার আগে আমার তিনটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। আবু বকর বলে, আয়েশা কি তিনটা প্রশ্ন করবে? এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহর কোরআনকে কোনোদিন কবর দিবার পারবেন? আবু বকর চমকে বলে, আয়েশা তুই কি পাগলি হয়েছিস? আল্লাহর কোরআনকে কোনোদিন কবর দেওয়া যায়? আয়েশা বলতেছে, বাবা আপনি বাহিরের মানুষ, আপনি জানেন না, আর আমি ভিতরের মানুষ, আমি জানি। আপনি হলেন বাহিরের আর আমি হলাম ভিতরের। আপনারা বলেন আবু বকর যতই নবীর কাছের হোক, আবু বকর কিন্তু বাহিরের মানুষ, আর আয়েশা হলো নবীর ভিতরের মানুষ। বাজান গো, নবী দরজা খুলে বসে আছে। এমন সময় উম্মাহাতুল মুমিন আয়েশা নবীর ঘরে ঢুকছে। নবী উঠে গিয়া দরজা বন্ধ করে দিল। আয়েশার সম্মানে দরজা বন্ধ করে নাই। দরজা বন্ধ করার কারণ হলো, নবী হলেন এখন আর নবী নাই, এখন স্বামী হয়ে আয়েশাকে বুকের মধ্যে নিবার চাই। বাজান, মা আয়েশা থরথর করে কাঁপতেছে। আল্লাহ নবী বলে, আয়েশা কাঁপার কারণ কি? বলে জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, যদি কোনো বেয়াদবি হয় সেজন্য শরীর কাঁপতেছে। রাসূল বলে, আয়েশা রে, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়েছে। আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী। রাসূল বলে, আমি সেই নবী ছিলাম যতক্ষণ দরজা খোলা ছিল, দরজা যখন বন্ধ হয়ে গেছে তখন আমি নবী নই, আমি হলাম স্বামী আর তুমি আমার বিবি।
বাবা, আপনি হলেন বাহিরের মানুষ, আর আমি আয়েশা হলাম দরজা জানলা বন্ধ করা মানুষ। জোরে কর সুবহানাল্লাহ। আপনি কি আমার চাইতে বেশি জানেন? আল্লাহর কোরআনকে যদি দাফন করা না যায় তাহলে শোনেন, আল্লাহর কোরআনও যা, আল্লাহর নবীও তাই। কোরআন যদি দাফন করা না যায় গো বাবা, তাহলে আল্লাহর নবী আপনি কেমনে দাফন করবে? আবু বকর বলে, আয়েশা তুই তো উমরের দল নাকি? আয়েশা বলতেছে, বাবা আমার 2 নম্বর প্রশ্ন হলো, 6 বছর বয়সে আপনি আমাকে বিয়ে দিয়েছেন, আপনার জন্য না আমার জন্য বিয়ে দিয়েছেন? আপনি সত্যি করে বলবেন। এটা হলো আমার 2 নম্বর প্রশ্ন। আমার বয়স যখন মাত্র কয় বছর? 6 বছর। মেয়েরা বিয়া বোঝে, এই যেরকম বিয়া বোঝে। আপনি সত্যি করে বলেন তো, আমার জন্য বিয়া দিয়েছেন না আপনার জন্য বিয়া দিয়েছেন? আমার 3 নম্বর প্রশ্ন হলো, যখন আমাকে নবীর সঙ্গে বিয়া দিয়েছেন তখন নবীর সঙ্গে বিয়া দিছেন না মানুষের সঙ্গে বিয়া দিছেন? এইটা চিন্তা ভাবনা করে উত্তর দিয়া তারপরে নবী তদন্তে যাবেন। আবু বকর বলে, আয়েশা, হাজার হাজার মানুষ বাহিরে দাঁড়ায় আছে, হাজার হাজার সাহাবী বাহিরে দাঁড়িয়ে আছে, আমি তোমার ভিতরের প্রশ্নের উত্তর দিবার পারবো না। আয়েশা বলে, বাবা উত্তর যদি দিবার না পারেন আপনি নবীর কাছে যাবার পারবেন, কিন্তু তদন্তের সহি রিপোর্ট আপনি দিবার পারবেন না। এখন কি করবে আবু বকর? ঘরের মধ্যে ঢুকা কায়দা না বেকায়দা? প্রশ্ন করছে কয়টা, জোরে কোন কয়টা? যখন আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কতিপয় মহিলা মা আয়েশার কাছে গেছে, খুব খেয়াল করেন। তো যাই বলতেছে, মা আমরা নবীর সম্পর্কে আপনার কাছে একটু শুনবার চাই। আয়েশা বলতেছে, নবী সম্পর্কে না আমার স্বামী সম্পর্কে? তুমি এরা বলতেছে নবীও যিনি আপনার স্বামীও তিনি, একই তো। আয়েশা বলতেছে না, এক না, কারণ 6 বছর বয়সে নবীর সঙ্গে আমার বিয়ে হয়েছে। কয় বছর? আর 9 বছরে আমি নবীর ঘরে আইছি। বিয়ে হয়েছে 6 বছরে, কিন্তু 9 বছরে আমি নবীর ঘরে আইছি। আর আমার 18 বছর যখন বয়স তখন নবী বিদায় দিচ্ছে। তাহলে সর্বসাকুল্যে 9 বছর আমি নবীর সংসার করছি। এই 9 বছরে আমি 3বার নবীকে দেখছি আর হাজার বার আমার স্বামীকে দেখছি। তোমরা কোনটা শুনবে? 3বার নবী দেখছি সেটা শুনবে না স্বামী সম্পর্কে শুনবে? মেয়েরা কয় আমরা তো বাইরে থেকে জানি যাই স্বামী তাই নবী। কয় না, স্বামী আর নবী এক না, স্বামী আর নবী এক না। আমরাও তো গোলক ধাঁধে পড়ে গেলাম। কে রে, কি মনে করতেছেন স্বামী আর নবী এক? হ্যাঁ, আয়েশা বলতেছে নবীর মাথা একদিন আমার উড়াতে ছিল, এমন সময় আল্লাহর কোরআন ওহী নাজিল হয়েছে, আমার উড়াত মনে হয় উহুদ পাহাড় উঠছে, আমি আর চিৎকার দিয়ে আর উড়ে তো টান দিতে পারি না। অল্প সময় আল্লাহ রাসূল বলে, আয়েশা খবর কি? হুজুর এরকম কেন? বলে আমি একটু নবী হয়েছিলাম, আমার কাছে কোরআন আছে তো, ওই সময় তোমার স্বামী ছিলাম না, নবী হয়েছিলাম। সোনাল্লাহ না কেন? আরো দুইবার নবী হিসেবে দেখেছি। মেয়েদেরকে বলতেছে তোমরা কোনটা শুনবা, স্বামী না নবী? বলে আপনার নবী সম্পর্কে শুনবার চাই। মেয়েদের কথাই পরে আসতেছে। আমার মায়েরা যারা পর্দায় আছেন একটু ধৈর্য ধরেন। এখন চলে আসি আমরা আবু বকর রাদিয়াল্লাহু। মা আয়েশার তিনটা প্রশ্নের সামনে উত্তর না দিয়ে চলতেছে নবী তদন্তের জন্যে। যে নবী তদন্তের জন্য রওনা দিয়েছে ঘরের কোনায়, এমন সময় জান্নাতের একটা করুণ সুর শোনা যায়। আবু বকর বলে, আয়েশা এমন করে জান্নাতের করুণ সুরে কে কান্দে, কে কান্দে রে আয়েশা? এমন করুণ সুরে কে কান্দে? আয়েশা বলতেছে নবীর মা নবীর শিয়রের পাশে বসে বসে কাঁদতেছে। আবু বকর বলে, আয়েশা তুমি কি ভুল বকতেছো? নবীর মা নবীর শিয়রের পাশে কেমনে বসবে? আয়েশা বলতেছে বাবা এই জন্যই তো আপনি বাহিরের মানুষ, আপনি ভিতরের খবর জানেন না। নবীর শিয়রের পাশে বসে জান্নাতে সুরে যে কান্দে সে হলো নবীর মা ফাতেমা। আবু বকর বলে, আয়েশা ফাতেমা নবীর মা কেমনে হয়? ফাতেমা হলো নবীর মেয়ে। আয়েশা বলে আমিও তাই জানতাম। উম্মে সাউদা, উম্মে সালমা আর আমি আয়েশা তিনজন মিলে যখন নবীর সামনে বসে আছি, আমরা বিবিরা যখন নবীর কাছে থাকি তখন নবী ছোট বাচ্চার মতন হয়ে আমাদের সঙ্গে খেলাধুলা করে। জোরে কান সুবহানাল্লাহ।